এতদিন পরে বুদ্ধিজীবীর দেখা গেল। পশ্চিমবঙ্গে মহিলা চিকিৎসক খুনের ঘটনাতে একটি প্রতিক্রিয়া দিয়েছেন বাঙালি ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি। অবশ্যই তিনি বিশ্ব জয় করেছেন, বিশ্বকাপ জয়ী, কিন্তু গল্প হলো শুধুমাত্র মিডিয়ার লোকরা তার সামনে মাইক্রোফোন ধরেছিলেন বলে বা প্রশ্ন জিজ্ঞেস করছিলেন বলে হয়তো তিনি প্রতিক্রিয়া দিয়েছেন, মুখ খুলেছেন, নয়তো আর সকল চটিচাটা বুদ্ধিজীবীদের মতো তিনিও হয়তো নীরব থাকতেন। আমার একটু বলা হয়তো ভুল হয়ে গেছে যে তিনি শুধুমাত্র খেলোয়াড় বা ক্রিকেটার নয়, তিনি আবার শিল্পপতি। দেখুন, সৌরভ নিয়ে মানুষ বাঙালির আবেগ ছিল সৌরভ গাঙ্গুলি, একজন বাঙালি বিশ্বজয়ী ক্রিকেটার। কিন্তু সেই জায়গা থেকে তিনি এই যে এই যে কয়েক বছর যে পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে শিল্প নিয়ে লুকোচুরি খেলা, কানামাছি খেলা, এই শিল্প নিয়ে লুকোচুরি কানামাছি খেলাটা কিন্তু মানুষের মনকে টলিয়ে দিয়েছে। মানুষ তাই বলতে শুরু করেছে, তুমিও ভাই হয়ে গেলে চটিচাটা শিল্পী, চটিচাটা খেলোয়াড়, চটিচাটা বুদ্ধিজীবী। কিন্তু তবু সেই বুদ্ধিজীবী অন্তত এই পশ্চিমবঙ্গে ডক্টর, মহিলা ডক্টর খুন হওয়াকে লজ্জাজনক এবং দুঃখজনক ঘটনা বলেছেন। এটুকুই আমাদের সৌভাগ্য। এরকম বুদ্ধিজীবী বা এরকম ক্রিকেটার, এরকম শিল্পপতিদের কাছ থেকে আর কি আশা করা যায়? দর্শক, আপনারা কি বলেন? আপনাদের নিজস্ব মতামত অবশ্যই কমেন্টে জানাবেন।